নমস্কার, কেমন আছেন সকলে? The bong family Vlogging-এ আপনাদের সকলকেই স্বাগত। ঘড়িতে সময় প্রায় ছটা। চারিদিকটা কেমন ঘন কুয়াশায় ঢাকা। কোথায় বলুন তো এটা? এটি হচ্ছে গঙ্গার ঘাট। চারিদিকটা ঘন কুয়াশায় ঢাকা, আর তার মধ্যে সঙ্গী আমার স্কুলের তিনজন কলিগ আর আমার মেয়ে। সকলকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই ঠান্ডায়। না, এখনই বলবো না কোথায়, আর একটু সময় যাক, তারপরে সবটাই জানাবো। শীতের সকালে গঙ্গাটাকে দারুণভাবে উপভোগ করলাম আমরা পাঁচজনে মিলে। ওই যে দেখছেন লঞ্চটা আসছে, ওটি চেপেই আজকে যাব ওই পারে। আমি যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখন আমার মেজো জেঠু চন্দননগরের ঠাকুর দেখাতে নিয়ে গেছিল, জগদ্ধাত্রী ঠাকুর। ওখানে জগদ্ধাত্রী ঠাকুর ভীষণই ফেমাস, ভীষণ ভালো লাইটিং হয়। তো তখন চেপেছিলাম লঞ্চে, খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলিয়ে একটা রাতের ব্যাপার ছিল লঞ্চে। তারপর আর কোনোদিনই সেরকমভাবে লঞ্চে চাপা হয়নি। অনেক দিন বাদে আবার লঞ্চে চাপবো, মনের মধ্যে ভয় কিন্তু হচ্ছে অল্প অল্প করে। কিন্তু যা দেখলাম আশেপাশে বহু মানুষ প্রতিদিন এপার থেকে ওপার হয় এবং ওপারের লোক এপারে আসে, তাই তাদের দেখে কোথাও যেন মনে একটু সাহস জোগালাম। লঞ্চটির নাম ছিল চকাচকি। অপেক্ষায় রইলাম কখন লঞ্চে উঠব। লঞ্চটি কিন্তু ছিল ভীষণই পয় পরিষ্কার আর একদম নতুন, সিটগুলো কি সুন্দর। চলুন তাহলে এবার লঞ্চে ওঠা যাক। চলুন তাহলে এবার লঞ্চে উঠেই পড়ি। ওরে বাবারে, ঠান্ডাটা যা পড়েছিল না, হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল। এক এক করে লঞ্চে উঠে পড়লাম। আর লঞ্চ ভাড়া কত? এপার থেকে ওপারে নিয়ে যাবে মাত্র ছ টাকা। লঞ্চ ভাড়া ছিল মাত্র ছ টাকা। আমরা চলেছি লঞ্চে করে বাউরিয়া, বাউরিয়া থেকে ট্রেন ধরবো বলে।
নমস্কার, the bong family Vlogging আপনাদের সকলকেই স্বাগত। আমরা আজকে চলেছি খিরাই, যাব বজবজ ফেরিঘাট থেকে। আমরা এখন বোটে উঠে পড়েছি, তো কিছুক্ষণের মধ্যেই বোটটা ছাড়বে। চলুন দেখা হচ্ছে পরবর্তী স্টেপগুলোতে। জমে গেছো? প্রতিভা, এই আমিও মাস্কটা বের করি। হ্যাঁ, চারিদিকে পুরোপুরি কুয়াশায় ভরা, তার মধ্যে আমরা চলেছি। আজকে একটু কুয়াশাটা বেশি, এখন সময় প্রায় পৌনে সাতটার মতন সময় হয়ে গেছে। চারিদিকে ঘন কুয়াশা, আমরা যাচ্ছি ঠিক ওই পারটাতে। গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেলাম গঙ্গার এপারটায়। আর ওইদিকে দেখুন সূর্য তখন মাঝ গগনে, আর তার রেটা ঠিক পড়েছে গঙ্গার জলে। অপূর্ব লাগছিল, কুয়াশা ছিল বলে ফটোটা ভালোভাবে তোলা সম্ভব হয়নি। সেখান থেকে আমরা নিয়ে নিলাম টোটো। টোটো ভাড়া নিয়েছিল দশ টাকা করে, পৌঁছে দেবে বাউরিয়া স্টেশনে। বাউরিয়া স্টেশন থেকে আমরা টিকিট কেটে উঠে পড়েছিলাম মেদিনীপুরগামী ট্রেনে, এবং নামবো কোথায়? খিরাইতে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, খিরাই ফুলের উপত্যকা। এই যে আমরা মোটামুটি আমরা চলে এসেছি খিরাইয়ের কাছাকাছি। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু ফুল আর সবজির চাষ। চলুন তাহলে যাওয়া যাক খিরাই। খিরাইতে এসে আপনারা যেখানে ট্রেন থেকে নামবেন ঠিক তার উল্টো পাশের এই দিকে ঢালু রাস্তাটা দিয়ে আপনাদের নেমে যেতে হবে।
এই যে ঢালু রাস্তা, এটা দিয়ে যেতে হবে। সামনেই ওইখানটাতে টোটো, অটো এগুলো সব রয়েছে।
আর মুন্নিকে দেখে মনে হচ্ছে ফরেন কান্ট্রি থেকে এসছে, কিছু নেই হাতে।
মুনির পিঠে বোঝা দেবো। সানগ্লাস।
ওর জন্যই আমি এই মোটাটা পরে আসিনি।
বাটা থেকে টানছি, ফুলের বাগানে গিয়ে তুমি তো টানছো।
আমরা অটোতে যাব না বা টোটোতে যাবো না, আমরা হেঁটে হেঁটে যাবো। ব্যাপারটাকে উপভোগ করতে করতে যাবো। এগুলোর কি দাম আছে দাদা? ওই ব্যান্ড। প্রচুর ফুল, প্রচুর ফুল গাছ,
গোলাপগুলো দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
অপূর্ব অপূর্ব।
এখানে গাছও আছে, নিয়ে যাওয়াটা খুব মুশকিল।
রাস্তাটা দিয়ে হেঁটে হেঁটে এসে এরকম একটা উঁচু ঢিপির মতন রয়েছে, সেখান দিয়ে নেমে গেলেই ওই দিকটায় হচ্ছে প্রচুর ফুলের বাগান, আর এই দিকটায় পুরো মেলা বসেছে। মেলাটা মোটামুটি সরস্বতী পুজোর আগের দিন পর্যন্ত থাকবে। বিভিন্ন জায়গায় এরকম ফুলের তোড়া, ফুল সমস্ত কিছু সেল হচ্ছে। কি দাম আছে দিদি এগুলো? চল্লিশ টাকা। আর উপরে যেগুলো আছে? হ্যাঁ,
এই দেখ, এইগুলো বেশি ভালো লাগে।
এগুলো কত বলছো? এগুলো চল্লিশ করে।
এরকম ওই পেন্সিল ফুলগুলো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। ডায়ান্থাস কি সুন্দর, সত্যিকারের কথা। হ্যাঁ, গুচ্ছ ভালোবাসা যেন সাজিয়ে নিয়ে বসেছে ওনারা। কি সুন্দর লাগছে, আহা।
সেই ভেলভেটের কিনতে পাওয়া যায়,
টানছে এই ফুলগুলো যেন টানছে। তুমি দেখো একবার, জলের ছিটাটা দিয়েছে, অপূর্ব লাগছে।
পুরো প্লাস্টিকের গোলাপ, দেখ, পুরো প্লাস্টিকের
হ্যাঁ, মতন লাগছে, বাট এটা রিয়েল।
রিয়েল। বলে গেছি প্লাস্টিকের গোলাপ, প্লাস্টিকের।
হ্যাঁ,
আমি বললাম প্লাস্টিকের গোলাপের মতন একদম পুরো, দেখ পুরোটা শুনিস না তো আবার বাড়ি।
ইয়েস ইয়েস।
খালি ফটো নেবেন দিদি ভাই, একটা গোলাপ নেবেন না ছোট্ট ভাইটির কাছে?
এখানে বিভিন্ন খাবার দোকান আছে, আর এখানটা দিয়ে সোজা চলে গেলে
আমার কাছে এই গাছগুলো আছে সুমিতা, জানিস?
আমি সত্যি সত্যি বলছি পাগল হয়ে যাব এখানে। উফ। আমার মতন যারা গাছপ্রেমিক আছে তাদেরকে সবাইকেই বলবো একবার অন্তত ঘুরে যাও খিরাই। তোমার মন ভালো না হয়ে থাকতেই পারবে না। যেদিকে তাকাবে, যেদিকে তোমার নজর যাবে, শুধু ফুল আর ফুল। চল্লিশ বিঘা জমি জুড়ে শুধু ফুলের চাষ, আর তার মাঝে মাঝে রয়েছে কিছু সবজিরও চাষ।
পথের পাঁচালীর সেই অপু দুর্গার কথা মনে আছে? অনেকটা ঠিক সেই রকমই না? কি অপূর্ব যে দৃশ্য। কলকাতা থেকে যেসব বন্ধু আমাদের ভিডিওটা দেখছো তাদের সকলকেই বলবো একবার হলেও ঘুরে যাও খিরাই থেকে, মন ভরে উপভোগ করো প্রাকৃতিক সৌন্দর্য। এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগছে না। আর কিভাবে আসবে, হাওড়া থেকে যারা আসতে চাও তারা চলে এসো হাওড়া থেকে মেদিনীপুর গ্রামে যে কোনো ট্রেনে করে, টিকিট মূল্য পড়বে মাত্র কুড়ি টাকা। আর নেমে পড়ো খিরাই স্টেশনে। আর আমাদের বাটানগর থেকে যারা দেখছো তাদেরকে বলবো বাউরিয়া থেকে মেদিনীপুর গ্রামী ট্রেনে উঠে পড়ো আর নেমে পড়ো খিরাইতে, আর প্রাণ ভরে উপভোগ করো প্রাকৃতিক সৌন্দর্য।
আমরা এবার ওই দিকটাতে যাব। আর ওই দিকটাতে রয়েছে বাঁধাকপি।
এই দিকটাতেও রয়েছে রং বেরঙের ফুল, আর পাশেই রয়েছে ফুলকপি আর ব্রোকলি। এখানটায় রয়েছে চন্দ্রমল্লিকা এবং ডালিয়ার, আর এদিকটায় হলুদ গাঁদা, হলুদ না ঠিক কমলা। আর এখানে হয়েছে ব্রোকলি চাষ। আহা হা, দেখলে যেন মনটা আমার জুড়িয়ে যাচ্ছে। সত্যি যদি প্রজাপতি হতে পারতাম আর এই ফুলগুলোর কাছে উড়ে উড়ে যেতে পারতাম, ভারী মজা হতো। প্রত্যেকটা ফুলের বাগানে এরকম কাপড় দিয়ে ব্যারিকেড করা রয়েছে, আর পাশ দিয়ে মাটির সরু রাস্তা করা রয়েছে, যেগুলো দিয়ে আপনি অনায়াসেই হেঁটে এই বাগান থেকে ওই বাগান, ওই বাগান থেকে সেই বাগান বিনা বাধায় ঘুরে বেড়াতে পারবেন। কিছু কিছু জায়গায় এবার এরকম নেট দিয়েও ব্যারিকেড করা রয়েছে। সত্যি বলছি, আজ কিন্তু এগুলো দেখে ভীষণ প্রজাপতি বা ভ্রমর হতে ইচ্ছা করছে। এক ফুল থেকে আরেক ফুলে উড়ে উড়ে ঘুরে বেড়াতাম, কেউ করতো না মানা। শুধু ফুল আর ফুল।
অর্কিড আছে, সবই আছে মোটামুটি এখানে। ও বাবা পড়ে যাচ্ছি।
এখানে জিপসি গুলো কিরকম জঙ্গলের মধ্যে হয়ে রয়েছে, আর আমাদের এই কটা জিপসি তুলে নিয়ে গেলে কত দাম নেবে।
বুনো হয়ে গেছে ফুলকপি গুলো।
তুই কি ভিডিও করছিস?
হ্যাঁ, আর ভিডিও থেকে আমি।
খিরাইয়ের এই ফুলের বাগানের মাঝে মাঝেই রয়েছে বিভিন্ন খাবারের স্টল, যেখানে আপনি ভাত থেকে শুরু করে ডিম টোস্ট, পরোটা, লুচি সমস্ত কিছুই পেয়ে যাবেন। চা, কফি, চিপস সমস্ত কিছুর দোকান কিন্তু এখানে আছে। আর আমরা যেহেতু খাবার বাড়ি থেকেই ক্যারি করেছিলাম, তার জন্যে আমরা আর কোনো কিছু সেরকমভাবে কিনে খাইনি। আর আমাদের জন্যে কফি বানিয়ে নিয়েছিল পিউদি, তো কফি খেয়ে আমরা আরেকটু চিয়ার আপ করে নিলাম নিজেদেরকে। তারপরে আবার শুরু হবে জার্নি। আমাদের এই খিরাই ট্যুরটা কিন্তু পুরোটাই সম্ভব হয়েছে পিউদির জন্যে, কারণ খিরাই আসার প্ল্যানটা কিন্তু পুরোপুরি মাথা থেকে বেরিয়েছিল পিউদির। এবং পিউদির আনা কফি আমরা খেতে থাকি। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা কফি খেতে খেতে ঠিক করছিলাম আমাদের নেক্সট ট্যুর কোথায় হবে। নেক্সট ট্যুর আমরা কি ঠিক করছি সেটা এখন সারপ্রাইজই থাকুক, পরে জানাবো। আর এবার আমরা ফিরবো বাড়িতে, তো তার জন্যে বিভিন্ন আলাপ আলোচনা সেরে নিচ্ছি। আর ফিরতে ফিরতেই রাস্তায় দেখা এই দাদাদের সাথে। এই দাদারা সুদূর মেদিনীপুর থেকে এসছে মাটির মূর্তি নিয়ে। সেখান থেকে দুটো মূর্তি প্রতিভা আর পিউদি দুজনে মিলে কিনলো এবং এটা কেনার পরেই আমরা চেপে বসলাম টোটোতে।
টোটো ভাড়া কিন্তু কুড়ি টাকা, আসতেও কুড়ি টাকা, যেতেও কুড়ি টাকা। আর টোটো থেকে আপনাদের আমি এখন একটা দারুণ জিনিস দেখাবো, আপনারা দেখুন। আমরা যখন বাড়ি ফিরছি ঠিক সেই সময় আরও বেশ কিছু লোক খিরাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে এবং আমরা যখন ট্রেনের জন্যে স্টেশনে অপেক্ষা করছি সেখানেও আমরা দেখতে পেলাম মানে প্রচুর বলতে গেলে প্রচুর মানুষ ট্রেন থেকে নেমে খিরাই আসছে। সত্যি বলছি, অনেকক্ষণ দেখার পরে ভাবলাম না, ভিডিও না করলে ঠিক ভালো লাগছে না। আপনারাও দেখুন যে কত মানুষ আসছে খিরাইয়ের সৌন্দর্য উপভোগ করতে। তবে আর দেরি কেন, চলে আসুন খিরাইতে। দেখছেন, কোনো মিছিলকে কিন্তু হার মানাবে এই ভিড়। প্রকৃতিপ্রেমী মানুষ আজও কিন্তু প্রচুর আছে, তা হয়তো এই লোক সংখ্যা দেখলে আপনি আমি সবাই বুঝতে পারছি। তাহলে আর দেরি কেন, আপনিও চলে আসুন।